বন্ধুরা, কলকাতা হাইকোর্টে সমগ্র শিক্ষা কর্মীদের ঐতিহাসিক জয়। আপনারা দেখেছেন গতকালকেই সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। অলরেডি তারা জানিয়েছেন যে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে আগামী সতেরোই নভেম্বর থেকে, সেই আন্দোলনের যে বসার জায়গা, যেটা রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ, রাজ্য সরকার প্রোভাইড করছিল না, আবেদনের মাধ্যমে নানান ধরনের এক্সকিউজ দেখানো হচ্ছিল, সেই সমস্ত রাজ্য সরকারের যে যুক্তি, সেই যুক্তিকে খারিজ করে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিরা সমগ্র শিক্ষা কর্মচারীদের তাদের যে দাবি, পেশাগত ডিমান্ড, সেটা রাখার জন্য, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা সেই গণতান্ত্রিক যে অধিকার সেটা কিন্তু কলকাতা হাইকোর্ট দিয়েছে। অর্থাৎ আন্দোলনে বসার পারমিশন কলকাতা হাইকোর্ট সরাসরি দিয়েছে। এবার আইনত আর কিছু অসুবিধা থাকলো না। অর্থাৎ আগামী সতেরোই নভেম্বর থেকে কলকাতার বিকাশ ভবন চত্বরে আবারও পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্সরা রাস্তায় বসতে চলেছে। একাধারে আপনারা দেখেছেন পার্শ্ব শিক্ষকদের আরেকটি সংগঠন প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তারা দাবি করেছে, গতকাল নবান্ন থেকে তারা বার্তা দিয়েছে, লাইভ বার্তা তারা দিয়েছে যে নবান্নের সুপ্রিম আধিকারিকের বক্তব্য সব কিছু রেডি, শুধুমাত্র ঘোষণার অপেক্ষা। মুখ্যমন্ত্রীর যেদিন ইচ্ছে হবে তিনি ঘোষণা করবেন, অর্থাৎ যে কোনো দিন মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন। এই লেভেলের আপডেট গতকাল জানানো হয়েছে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন উপদেষ্টা ডাক্তার আব্দুল সালামের পক্ষ থেকে। এবং গতকালকেই কলকাতা হাইকোর্টে ঐতিহাসিক জয় পেয়েছে পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বরা। বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকে আমরা ডিটেলসে ডিসকাশন করব যে এই প্রেক্ষাপটে সাধারণ শিক্ষকদের কি করা উচিত, সাধারণ কর্মচারী সমগ্র শিক্ষা যারা রয়েছেন তারা এবার কোন পথে হাঁটবেন। একদিকে জানানো হচ্ছে সব রেডি, একদিকে হাইকোর্টে পারমিশন হয়ে গেছে, আন্দোলনে বসা হবে। দেখুন, এই পুরো বিষয়ের আগে আপনাদের একটা বিষয় আমরা জানিয়ে রাখি, সেটা হচ্ছে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বরা যেদিন নবান্ন অভিযান করলেন, তারপর তারা নবান্নে গিয়ে তাদের দাবিপত্র দেওয়া হলো। দাবিপত্রর দেওয়ার পর কোনো ফিডব্যাক রিপোর্ট যে রাজ্য সরকার সব কিছু রেডি করেছে বা রাজ্য সরকার বেতন বৃদ্ধি করতে পারে, মানে এই সংক্রান্ত কোনো পজিটিভ নেগেটিভ কোনো ইনফরমেশন, কোনো ফিডব্যাক রিপোর্ট নবান্ন থেকে করা হলো না। মুখ্য সচিব বৈঠক করার কথা ছিল, সেটাও মানে সেই বৈঠকও হয়নি, কোনো রেসপন্সই নেই, কোনো সাড়া শব্দ নেই। এবারে শুধুমাত্র একটা সংগঠন গিয়ে নবান্ন গিয়ে লাইভ বার্তায় বলছে যে সব কিছু রেডি, ভাতা বৃদ্ধি হবে। আবার সেই সংগঠন আজ থেকে ছ মাস আগে থেকেই তারা এই ধরনের একের পর এক ডেট দিয়েছে। হাতে মাত্র আপনারা সকলেই জানেন দেড় মাস, নভেম্বর আজকে পনেরো তারিখ, আর পনেরোটা দিন রয়েছে নভেম্বর এবং ডিসেম্বরের তিরিশ দিন। তার মধ্যে বুঝতেই পারছেন লাস্ট উইকতে ছুটি থাকে, লাস্ট উইকে কোনো অফিসিয়াল মেশিনারির কাজ হয় না। আর এমনিতেই রাজ্যের এইট্টি পার্সেন্ট মেশিনারি বর্তমানে এসআই এসআইআর নিয়ে ব্যস্ত আছে, রাজ্য সরকারও এসআইআর নিয়ে ব্যস্ত। এসআইআর শেষ হলে আপনারা জানেন ইলেকশনের ইলেকশন নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তো এই সমস্ত কিছুকে সামনে রেখে ভাতা বৃদ্ধির যে ফাইল, ভাতা বৃদ্ধি করার যে বিষয়টা, সমগ্র শিক্ষার থেকে শুরু করে সমস্ত এমপ্লয়িজদের এই যে বিষয়গুলো আগামী দিনে আরও পিছিয়ে যাবে, নাকি পুরো বিষয়টাই জাস্ট মানে শুধুমাত্র প্রতিশ্রুতি, শুধুমাত্র আইওয়াস করার জন্য এই সমস্ত খবরগুলো ছড়ানো হচ্ছে? আমরা বাঁচাও কমিটি বা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি যারা নেতৃত্ব রয়েছেন তারা কনফিউজ, এবং তাদের জায়গাতে তারা কিন্তু সঠিক পথেই রয়েছে, কারণ তাদের আর কিছু করণীয় নেই। তারা যখন নবান্ন অভিযান করলেন, নবান্নে দাবিপত্র দিলেন, তারা কে ফোন করে যদি ওয়ান পার্সেন্টও এই ধরনের কোনো ইনফরমেশন নবান্নের তরফ থেকে দেওয়া হতো যে রাজ্য সরকার ব্যবস্থা করছে বা যে ফাইল শিক্ষা দপ্তর পাঠিয়েছে সেই ফাইলের কাজ কমপ্লিট হয়েছে বা কাজ হচ্ছে বা আগামী দিনে হবে, আপনারা ওয়েট করুন, আপনারা এক মাস ওয়েট করুন, দেড় মাস ওয়েট করুন বা এই মাসের মধ্যে হবে, কোনো ইনফরমেশন নেই। তো যেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো রেসপন্স নেই, ইনফরমেশন নেই, রাস্তায় নামা ছাড়া কী করে পাবো? কিছু করার নেই তাদের। দীর্ঘ কুড়ি বছর রাজ্য সরকার কিছু করেনি, এর আগের বামফ্রন্ট সরকারও কিছু করেনি, বর্তমানে তৃণমূল সরকারও সেইভাবে যদি দেখা যায় কিছুই করেনি। মাঝে একবার বেতন বৃদ্ধি করেছে, যে বেতন বৃদ্ধি বর্তমানে যদি মানে সাধারণ পাবলিক শুনলে হাসি পায়, আট হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকায় কী হবে একজন শিক্ষক সারা মানে তিরিশ দিন মানে সম্ভব নয়। তো বন্ধুরা, এবার বিষয় হচ্ছে সাধারণ পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন, সাধারণ এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, স্পেশাল এডুকেটার, শিক্ষাবন্ধু, সমগ্র শিক্ষার এমপ্লয়িজ যারা রয়েছেন, তারা আগামী সতেরোই নভেম্বর থেকে বিকাশ ভবনমুখী হবেন নাকি ওই ইউটিউব এবং মিডিয়ার মাধ্যমে খবর নেবেন। এটাই দেখার বিষয় হবে। দেখুন, আমরা তো বারবার বলে থাকি যে আজ অবধি রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করেনি, তার হান্ড্রেড পার্সেন্ট রিজন কারণ আপনারাই। আপনারা স্যাটিসফাইড আছেন, বাড়িতে বসে আছেন। দাবি বেতন বৃদ্ধির যদি দাবি নিয়ে কখনো রাস্তায় নামা হয়, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়, পঞ্চাশ হাজারে বা এক লক্ষ কর্মচারীর ডাক দেওয়া হলে এক হাজার দেড় হাজার রাস্তায় আসে, বা দাবি আদায় করতে যায় দেড় হাজার পাবলিক, দেড় হাজার টিচার। তো সেক্ষেত্রে সরকারও কনফার্ম যে এরা হয়তো স্যাটিসফাইড আছে দশ হাজার টাকাতেই। তো এবার দেখার বিষয় কতজনা এই কর্মসূচিতে পার্টিসিপেট করছে। এবং আমরা যদি আরও পেছনে যাই, আজ থেকে ফাইভ ইয়ার্স পেছনে যদি আমরা যাই, আপনারা দেখবেন দু হাজার একুশ সালের আগেও কিন্তু এই ধরনের কর্মসূচি নেওয়া হয়েছিল। ভোট পর্যন্ত, ভোটের দিন ঘোষণার পর কর্মসূচি তোলা হয়েছে। দু হাজার উনিশ সালেও কর্মসূচি নেওয়া হয়েছিল। আজকে যারা অপারেটিং সিস্টেমে রয়েছে, দু হাজার উনিশ সাল দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগেও অপারেটিং সিস্টেমে তারাই ছিল, রিমোট তাদের হাতেই ছিল। আমরা সরাসরি সিটুর কথা বলছি, তাদের হাতেই রিমোট ছিল, এবারও তাদের হাতেই রিমোট রয়েছে, শুধু ব্যানার চেঞ্জ। আগের আন্দোলনগুলো শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জন্য ছিল, এবার রামশ্যাম যদুমধু অর্থাৎ টোটাল সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের জন্য হচ্ছে। এর আগের বারও অ্যাচিভ কিছুই হয়নি, লাভের লাভ কিছু হয়নি, রাজ্য সরকার কোনো পাত্তা দেয়নি। এবারে রাজ্য সরকার কি করে না করে সেটাই দেখার বিষয় হবে বন্ধুরা, আমাদের নজর থাকবে সেই বিষয়ে। আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের রিয়েকশন, আপনাদের টেক মতামত লিখে জানান কমেন্ট সেকশনে। এবং আপনারা কোন পক্ষের কথা বিশ্বাস করছেন বা শুনছেন বা আপনারা কি করবেন অবশ্যই জানাবেন। সতেরোই নভেম্বর নাকি ডাক্তার আব্দুল সালামের কথা মতো আবার সাইলেন্ট মোডে চলে যাবেন, বাড়িতে বসে লাড্ডু খাবেন? লিখে জানান কমেন্ট সেকশনে। খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসছি। ধন্যবাদ।